ঊনকোটি জেলার কুমারঘাটে সরকারি বেসরকারি মিলে যে কয়েকটি ব্যাংকের শাখা রয়েছে, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের পাবিয়াছড়া শাখা এদের মধ্যে একটি। গ্রামীণ ব্যাংকের পাবিয়াছড়া শাখাটির গ্রাহক প্রথম দিকে তেমন না থাকলেও বর্তমান গ্রাহক সংখ্যা প্রায় 30,000 ছাড়িয়ে গেছে। পাশাপাশি ব্যাংকের এটিএম গ্রাহক সংখ্যা রয়েছে 5 থেকে 6 হাজারের মতো। কিন্তু এটিএম চালু হবার মাস ছয়েকের মধ্যেই তাতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং ব্যাংক থেকে এটিএম ঘরের ঝাঁপ ফেলে দেওয়া হয়। এর ফলে 24 ঘন্টা গ্রাহকদের পরিষেবা দেওয়ার বদলে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস বন্ধ হয়ে রয়েছে এটিএমটি। গ্রাহকদের অভিযোগ, এটিএমটি অকেজো হয়ে পড়ার পর থেকেই গ্রাহকরা ব্যাংকের পাবিয়াছড়া শাখায় গিয়ে এটি সারাইয়ের জন্য দাবি জানিয়ে আসছেন, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এটিকে সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না। তাদের আরও অভিযোগ, এটিএম এর পরিষেবা না দিয়ে ব্যাংক কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে এটিএম এর বাৎসরিক মূল্য কেটে নিচ্ছে, ফলে ক্ষোভে ফুঁসছেন গ্রাহকরা।
এটা একটা গ্রামীণ ব্যাংকের এটিএম এবং এই এটিএম এর পাশের দোকানদার আমি। এটা আজকে 3 বছর যাবৎ এরকম বন্ধ এবং অনেক গ্রাহকরা আইয়া খুব কষ্ট পাইয়া ঘুরে যাইতে হয়। কন্টিনিউ দিন আর রাত্রে এটার মধ্যে লাইট জ্বলে, বাইরে লাইটটা কোনো চালু হইব কিনা কোনো ইনফরমেশন তারা সঠিক কোনো ইনফরমেশন তারা দেয় না। চালু হওয়ার পরে কিছুদিন খোলা আসলো, মাস ছয়েক। অনেকবার ব্যাংকে দেয়া দাবি টাবি জানাইছে, অনেকবার খালি হইব হইছে হইব হইছে ওই আজকে 4 বছর যাবত এরকম।
এ বিষয়ে ব্যাংকের শাখা সঞ্চালক সুরজিৎ সোমের কাছে জানতে চাইলে তিনি জানান, তাদের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে বিষয়টি দেওয়া হয়েছে। এখন কর্তৃপক্ষ নতুন মেশিন দিলেই পুনরায় চালু হবে এটিএম। তবে কবে নাগাদ চালু হতে পারে এটি তা নিয়ে কিছু বলেননি শাখা সঞ্চালক।
অনেক সমস্যা হচ্ছে যে
এটা নিয়ে আমার ব্যাংক কনসার্ন আছে এবং আমার চেয়ারম্যান স্যার বারবার আমাকে বলেছে এবং এডিজি যে IT ডিপার্টমেন্টের সঙ্গে কথাও বলা হয়েছে এবং তারা এটা নিয়ে নতুন করে এনসিআর কাছে মেশিনের জন্য আবার ইয়েও করছে। হয়তো রিসেন্টলি খুব তাড়াতাড়ি এটা আইবে, আইলে পরে এটা চালু হয়ে যাবে।
এটা কবে নাগাদ চালু হতে পারে?
এটা তো একজাক্ট ডেট দেওয়া যেতেছে না, মানে এনসিআর এর কবে মেশিন সাপ্লাই করবো না করবো সেটা তো আমরা কিছু করতে পারতেছি না।
ওই যে আপনাদের ঘরটা যে নিচ্ছেন, এটা কি ভাড়া দিতে লাগে?
ভাড়া তো দিতে হইব না, মানুষের জায়গা ইউজ করবেন।
মানে এটা ভাড়া কত মাসে কত দিতে হচ্ছে?
2800 টাকা।
1200 টাকা। তো স্যার, এটা কি আপনাদের ক্ষতি হচ্ছে না যে এই যে টাকাটা?
ক্ষতি তো অবশ্যই হচ্ছে।
এখন কবে পর্যন্ত সচল হয় গ্রামীণ ব্যাংকের পাবিয়াছড়া শাখার এটিএম পরিষেবা, এটাই দেখার। আর শুধু গ্রামীণ ব্যাংকই নয়, কুমারঘাট শহরের বুকে অন্যান্য যে কয়েকটি এটিএম রয়েছে সেগুলির পরিষেবা তেমন একটা ভালো নয়। এটিএম মেশিন চালু থাকলেও মাসের অধিকাংশ সময় এটিএমে থাকে না টাকা, এমনই অভিযোগ গ্রাহকদের। ফলে এটিএম পরিষেবা নিয়ে এক প্রকার নাজেহাল অবস্থা কুমারঘাটবাসীর। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।